আসসালামু আলাইকুম, হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? ড্রাইভিং এক্সপার্ট Zunaid এই চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে আবারও ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে আমরা একটি টপিক নিয়ে একটু কথা বলতে আসছি, সেটা হচ্ছে নিয়মিতভাবে এখন যেহেতু আপনারা ড্রাইভিং ট্রেইন আপের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, কিন্তু অনেকেই প্রশ্ন করছেন যে উবার বা পাঠাও বা রাইড শেয়ারের ভিডিওগুলো আমরা এখনো দিচ্ছি না কেন বা সামনে দিব কিনা। হ্যাঁ, সামনে ইনশাআল্লাহ আমি কাজের ফাঁকে ফাঁকে আবার দেওয়ার চেষ্টা করব। তবে এই মুহূর্তে একটা মানে সেরা কমেন্টস বলা যায় এবং খুবই গুরুত্বপূর্ণ একটি কমেন্টস, সেটা নিয়ে আপনাদের সাথে একটু ডিসকাস করব। তো কমেন্টস বা প্রশ্নটা কি, অনেকে প্রশ্ন করছেন যে বিদেশ থেকে এসে রাইড শেয়ারিং লাভ নাকি লস? তো এই প্রশ্নটা মোটামুটি কিন্তু আমরা বেশ পাচ্ছি, বা অনেকে বলছেন যে দেশের বাইরে থেকে, তো বিদেশ থেকে এসে আসলে বাংলাদেশে রাইড শেয়ার করে কতটা খরচে পোষাবে, লাভ হবে নাকি লস হবে, এমন প্রশ্ন থাকে। আবার প্রশ্ন থাকে যে দেশের বাইরে 50,000 টাকা আমি উপার্জন করছি, সৌদি আরব বা অন্যান্য কোনো কান্ট্রিতে, দুবাই বা ব্রুনাই বা এমন কান্ট্রিতে আমি উপার্জন করছি, এখন বাংলাদেশে এসে রাইড শেয়ারিং করাটা আমার জন্য ঠিক হবে কিনা, এই জাতীয় প্রশ্ন আসে। ঘুরে ফিরে প্রশ্ন একটাই যে দেশের বাহিরে থাকতে থাকতে আসলে আমরা আর পারছি না, সৌদি আরব আছি বা মধ্যপ্রাচ্যে আছি বা ইউরোপের কোথাও আছি, আমরা চাই ফ্যামিলির সাথে থাকতে। তো এমন অনেকগুলো প্রশ্নই আসে। তো সেখানে যেই উপার্জনটা করেন মূলত সেই উপার্জনটার সমপরিমাণও অনেকে চান যে আমি ওই দেশে যা উপার্জন করি বাংলাদেশে এসেও আমি সেই সমপরিমাণ উপার্জন করে কি দেশে লাইফ কন্টিনিউ করতে পারবো কিনা। তো এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো এই প্রশ্নের আলোকে। পাশাপাশি আরেকটি প্রশ্ন থাকবে, সেটা নিয়ে ডিসকাশন করবো। এখন আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করে থাকি। দেখেন, যারা মূলত আপনারা দেশের বাইরে 50,000 টাকা, 60,000 টাকা, 70,000 টাকা বা কেউ কেউ 1 লক্ষ টাকাও আপনারা উপার্জন করছেন, তো উপার্জন করতে গিয়ে আসলে বাংলাদেশের আয় এবং ব্যয়ের সাথে আপনারা সামঞ্জস্য করতে পারবেন কিনা সেটাই আপনাদেরকে আমরা একটু ধারণা দিব। যেমন ধরেন বাংলাদেশে আপনারা যদি রাইড শেয়ার করে থাকেন, যদি আপনারা আমার ক্ষেত্রে আপনারা যে রাইড শেয়ারের ভিডিওগুলো দেখে থাকেন সেটা হচ্ছে হাফ বেলা 4 থেকে 5 ঘন্টা বা ঊর্ধ্বে কখনো কখনো 6 ঘন্টা আমি অনলাইনে থাকি। অনলাইনে থাকা মানেই যে আমি আসলে রাইড শেয়ার করছি পুরো 6 ঘন্টাই বা ড্রাইভ করছি তা না। এটা আমার 80 থেকে 90 কিলো, 90 থেকে 100 কিলো বা কখনো কখনো দেখা যায় 100 কিলো পর্যন্ত আমার হাফ বেলায় বা 6 ঘন্টার মধ্যে ড্রাইভ করা হয়, মাঝখানে বিরতি সহ, রেস্ট নেওয়া সহ বা নামাজের বিরতি যদি থাকে বা ট্রিপ পাচ্ছি না এই সময়টার মাঝখানের বিরতিটা সহ। এখন এই সময়টার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি যদি ট্রিপের ব্যালেন্সটা ঠিক থাকে বা ধারাবাহিকতাটা যদি ঠিক থাকে, তাহলে আপনি 1000, 1200, 1500 এবং খুব বেশি যদি ভালো হয় তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি 2000 টাকা পর্যন্ত সন্ধ্যা থেকে রাত্র পর্যন্ত অনায়াসে ইনকাম করতেও। যখন আপনারা গাড়িটা রান করবেন, আপনার কিন্তু 3000 টাকা যদি বা 2500 টাকা যদি পার ডে ইনকাম করতে চান, আপনার গাড়িটা কিন্তু কমপক্ষে মোটামুটি 200 থেকে 250 কিলোমিটার পর্যন্ত ঢাকা সিটির মধ্যে যদি ট্রিপ হয়, ইন্টারসিটি না, তাহলে কিন্তু আপনাকে ড্রাইভ করতে হচ্ছে। এবং পুরো মাসে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে প্রায় 6 থেকে 7000 কিলো প্লাস, 7000 কিলোর উপরে আপনাকে কিন্তু ড্রাইভ করতে হচ্ছে। এবং সেখানে কিন্তু আপনার খরচের বিষয়টা যেটা আসে, যদি মিডিয়াম মানের আপনি engine oil, oil filter, air filter, AC filter এগুলো ব্যবহার করেন, তাহলে সেক্ষেত্রে আপনি অনেকটা সাশ্রয়ী হবেন। এর আগের ভিডিওতে বা আপনার চ্যানেলে পেয়ে যাবেন যে মোটামুটি রিজনেবল প্রাইসে আপনারা কিভাবে আপনার গাড়িটা মেনটেনেন্স করতে পারেন কোনো ধরনের হেসেল ছাড়াই। তো যদি এইভাবে মেনটেন করেন তাহলে মোটামুটি কিন্তু একটা ভালো একটা প্রফিটের দিকেই থাকে। পাশাপাশি আরও কিন্তু খরচ আছে। খরচগুলো কীরকম? অনাকাঙ্ক্ষিত খরচ, যেমন আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার সুস্থ সবল একটা গাড়ি, হঠাৎ করে আপনার ইলেকট্রিক্যাল কোনো কম্পোনেন্ট বা পার্টস কিন্তু ডিস্টার্ব দিতেই পারে বা মেল ফাংশন দিতেই পারে বা সমস্যা দিতেই পারে। এখন এই জিনিসগুলো আছে, এগুলো কিন্তু অনাকাঙ্ক্ষিত। এগুলো যদি এসে যায় তাহলে দেখা যাবে আপনার কিন্তু উবার চালিয়ে কিন্তু এই টাকাটা কিন্তু দিতে হচ্ছে বা খরচ সামলাতে হচ্ছে। তখন কিন্তু আপনার বাসা ভাড়া এবং আপনার দৈনন্দিন যে ফ্যামিলি মেনটেনেন্স, বাজার সদা ইত্যাদির উপরেও কিন্তু এর একটা এফেক্ট পড়ে। এখন যেই কথাটা, যেটা হচ্ছে আপনারা যারা দেশের বাইরে গাড়ি চালিয়েছেন, বাংলাদেশের গাড়ি চালাতে যাচ্ছেন, বাংলাদেশ এবং দেশের বাহিরের সিচুয়েশন বা প্রেক্ষাপট কিন্তু অনেক অনেক আলাদা। নিয়ম কানুনের থেকে, নিয়ম কানুন আমাদের এখানে আছে, বাট বাস্তবে আমাদের কিন্তু পালন করা হয় না। ম্যাক্সিমাম ড্রাইভার যারাই আছেন বা আপনার চালক আছেন, তারা কিন্তু এগুলো জানলেও মানেন না। অনেক ক্ষেত্রে মানেন না যে একদম তা না ব্যাপারটা, বাট মানেন অধিকাংশ ক্ষেত্রে আমরা মানার প্রবণতা লক্ষ্য করে দেখি না। আইন ভাঙার প্রবণতাটাই সবার মধ্যেই সবচাইতে বেশি দেখা যায়। তো যখন আপনি একটা উন্নত একটা কান্ট্রি থেকে বা দেশ থেকে বাংলাদেশে এসে আপনি এই ঝঞ্ঝাট এবং জ্যামের মধ্যে এবং এই ধরনের পারাপারির মধ্যে, মানে সহজ কথা যদি বলতে যে ড্রাইভার এবং গাড়ির মধ্যে কলিশন, পারাপারি এবং ক্যাওয়াজের মধ্যে আপনারা যখন চালাবেন, তখন নিদারুণ পক্ষেই যদিও শুনতে শোনা যায় সুন্দর যে 8 ঘন্টা 10 ঘন্টা আপনারা এই অ্যামাউন্ট উপার্জন করতে গিয়ে দেখা যাচ্ছে, মানে আমি হাফ বেলার যদি উদাহরণটা আপনাদেরকে দিই, ধরেন আপনারা সব খরচ বাদ দিয়ে আপনাদের 1500 টাকা থাকলো বা 1200 থেকে 1500 টাকা থাকলো। এখন যখন আপনি সকালে আবার ড্রাইভ করবেন, সকালে যে পিক টাইমটা থাকে, বিশেষ করে ধরেন সকাল 7টার দিকে বের হয়ে গেলেন গাড়িটা নিয়ে, অফিস আওয়ারের সময়টা আপনি কাভার আপ করলেন, আপনি ট্রিপগুলো দিলেন দুপুর 12টা পর্যন্ত আপনি বা 11:30 পর্যন্ত আপনি ট্রিপ দিলেন। তো এরপরে কিন্তু যে ট্রিপগুলো থাকে তখন কিন্তু ভাড়ার রেট তুলনামূলকভাবে কম থাকে। এখন যদিও সাম্প্রতিক সময়ে বাঁচাও রাইড পরিষেবা যারা কমিটি পরিচালনা করছেন বা পর্যালোচনা করছেন, তারা কিন্তু বিআরটি এর সাথে বা গভর্নমেন্টের সাথে আলোচনা ডিসকাশন করছেন যে কিভাবে ভাড়ার রেটটা আসলে ড্রাইভারদের জন্য বা গাড়ি চালক যারা আছেন তাদের জন্য যেন এটা লাভজনক হয় এবং যারা যাত্রী আছেন তাদের জন্য বিষয়টা লাভজনক এবং সুবিধাজনক হয়। যদি সেটা হয় তাহলে কিন্তু সবার জন্য এটা বেশ ভালো হবে, বিশেষ করে কমিশনটা যেহেতু বেশি, উবারে যেহেতু কমিশনটা তুলনামূলক সবার চাইতে বেশি, সেই ক্ষেত্রে যেহেতু উবারের ব্যবহারকারীও কিন্তু অনেক বেশি আছে। তো যেই প্রসঙ্গে কথা বলছিলাম সেটা হচ্ছে, যদি আপনি সকাল, বিকাল এবং সন্ধ্যের যে পিক টাইমটা থাকে সেটা যদি কাভার আপ দেন এবং বুঝে শুনে যদি আপনার ট্রিপগুলো নিয়ে থাকেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখা যায় আপনার খরচ বা আনুষঙ্গিক সবকিছু বাদ দিয়ে 2,500 থেকে 3,000 টাকা অনেক ক্ষেত্রে রাখা কিন্তু সম্ভব, অসম্ভব কিছু না। খুব রেয়ার কেসে দেখা যেতে পারে আপনার ট্রিপই নেই, তখন দেখা যাবে আপনার হয়তো এই ইনকামটা না হতে পারে। কিন্তু দেখেন আপনি নিট অ্যামাউন্ট হয়তো কালেক্ট করছেন 50 থেকে 60 হাজার টাকার মতো বর্তমান 2025 সালে এসে এই সিচুয়েশনে, কারণ আপনার কিন্তু প্রতি মাসে দেখা যাচ্ছে একটা দুইটা একটা ধর্মঘট বা একটা আন্দোলন, কোনো না কোনো একটা ঝামেলা কিন্তু রোডে কিন্তু লেগেই থাকে। সব রোডে যে আপনার সবসময় ফ্রি থাকে, ট্রিপ থাকে, ব্যাপারটা কিন্তু এমন না। এই বিপদ আপদগুলো কিন্তু মাথায় রাখতে হয়। এখন এগুলো বাদ দিলে আপনি ধরুন 50 থেকে 60 হাজার টাকা আপনি বাংলাদেশে উপার্জন করলেন বা 70,000 টাকা উপার্জন করলেন, কিন্তু বাংলাদেশে এসে আপনার যে পার্কিং ফি, কোথাও পার্কিং ফি মোটামুটি 2500 থেকে 3000 টাকার নিচে পার্কিং ফি কিন্তু নেই। 2500-3000 টাকা পার্কিং ফি কিন্তু দিতেই হয়। কেওয়াজের মধ্যে আপনারা বা আমরা যখন ড্রাইভ করি, খুব শুনতে শোনা গেলেও, সুন্দর শোনা গেলেও যে 8-9 ঘন্টা 10 ঘন্টা কোনো ব্যাপার না, বাট এটা কিন্তু দীর্ঘমেয়াদী একটা সমস্যা, মস্তিষ্কের উপরে চাপ, অযাচিত চাপ, যেটা ঝগড়াঝাটি, রাস্তা গ্যাঞ্জাম এগুলোর কিন্তু তৈরি হয়, যেটা কিন্তু দেশের বাইরে খুব কম। সেখানে আপনার ভিডিও সেন্সর, ক্যামেরা এগুলোর মাধ্যমে স্পিড মামলা হয়, আইন ভাঙার জন্য কেউ আসলে পদক্ষেপ নেয়, কারণ তারা জানে যে আইন ভাঙলে আপনার সর্বোচ্চ একদিনের মধ্যে তাদের কাছে মামলা হামলা টিকিট মিটিকিট কিন্তু পৌঁছে যাবে, জরিমানা চলে যাবে। জরিমানার অ্যামাউন্টটা কিন্তু মোটামুটি এই বিশাল, বাংলাদেশের মতো না। তো যার ফলে আপনারা যখন 8-9 ঘন্টা 10 ঘন্টায় জ্যামের মধ্যেই ড্রাইভ করবেন, আপনাদের বা আমাদের কিন্তু দীর্ঘমেয়াদী একটা সমস্যা হয়। তো এগুলো মাথায় রেখেই মূলত কিন্তু আপনাকে দেশের বাইরে থেকে যারা আসবেন চালাবেন তাদের জন্য কিন্তু মাথায় রাখতে পারে। যারা নিজের দেশে আছেন তাদের তো এটা করতেই হচ্ছে, বাধ্য হয়ে কিছু করার নাই, কারণ রোডের আমাদের সম্প্রসারিত হলেও আমাদের এই সমস্যাগুলো মাথায় নিয়েই ড্রাইভ করতে হচ্ছে। এই জন্য আমি অধিকাংশকেই পরামর্শ দিই যে আপনারা যে ড্রাইভ আসলে করতেই চান তাহলে আপনার উন্নত কান্ট্রিতেই সেখান থেকে একটা ক্যারিয়ার করার চেষ্টা করুন, বা চেষ্টা করুন যে আপনার আদার্স বিকল্প কোনো ওয়েতে আপনার ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া যায় কিনা। তো বাংলাদেশে আসলে যদি রাইড শেয়ার করেন, আসলে এখানে লাভ লস এভাবে না, আপনার মোটামুটি দিন চলবে, আপনি ফ্যামিলি মেনটেনেন্স আল্লাহর রহমতে করতে পারবেন, বাসা ভাড়া ইত্যাদি, বাট খুব যে লাক্সারিয়াস লাইফ আপনি মেনটেন করতে পারবেন এটা কিন্তু আসলে খুব কঠিন, কারণ আপনার অধিকাংশ সময় যাবে রাস্তাঘাটে হইচই কাউ কাউয়ের মধ্যেই আর কি। তো আমরা আরেকটি লাস্ট প্রশ্নের মধ্যে আপনাদেরকে, বা প্রশ্ন নয় আসলে, বা একটা সলিউশন, যেটা হচ্ছে আমি ড্রাইভার প্রোভাইডার বিডি এই পেজ থেকে দেখেছিলাম। ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু আমি ড্রাইভিং নিয়ে একটু ট্রেন আপ করি বা সাজেশনগুলো দিয়ে থাকি, তো এই ভিডিওটা কন্টিনিউ হোক তো দিয়ে থাকি। তো এখানে কিছু কিছু পয়েন্ট আছে আমি বেশ ভালো লেগেছে, তো আপনাদের সাথে শেয়ার করি। যেমন এখানে লিখেছেন যে দক্ষ চালক কখন বুঝবেন, কেবল গাড়ি চালানো নয়, জেনে বুঝে চালানোই আসল দক্ষতা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা এবং খুব ভালো লেগেছে আসলে এই কথাটা। আরেকটা ইম্পর্টেন্ট কথা, অনেকেই ভাবেন ডান হাতে স্টিয়ারিং ঘুরিয়ে গাড়ি চালালেই চালক হয়ে গেলাম, কিন্তু দক্ষ চালক মানে শুধু গাড়ি চালাতে পারা নয়, বরং রাস্তার নিয়ম, গাড়ির আচরণ এবং নিরাপদ ড্রাইভিং বোঝা এবং মানা খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। তো এছাড়া আর অনেক কিছুই লেখা আছে, এগুলো আপনারা ড্রাইভার প্রোভাইডার বিডি এই পেজটাতে দেখতে পারেন। আমি আসলে তাদের পুরো লেখাটা কিন্তু কপি করতে চাচ্ছি না, যে অংশটুকু ভালো লেগেছে তা আপনাদের সাথে আসলে শেয়ার করেছি মাত্র। তো মূল টপিকটা বা প্রশ্ন যেটা ছিল যে আপনাদের যে দেশের বাহির থেকে বা বিদেশ থেকে এসে রাইড শেয়ারিং আসলে লাভ নাকি লস, মোটামুটি আমি পুঙ্খানুপুঙ্খভাবে ক্ষুদ্রতম বিষয়গুলো থেকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল লাইফ সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। এরপরেও আপনারা যারা আসতে চান আপনারা অবশ্যই welcome, এবং অবশ্যই সেভাবে মানসিক প্রস্তুতি এবং প্রিপারেশন নিয়েই আপনারা আসবেন এবং এই সেক্টরে নামবেন। এরপরে যারা অভিজ্ঞ আছে তাদের সাথে আপনারা কথা বলে তারপর এই ডিসিশন নিয়ে এই দেশে এসে কাজ স্টার্ট করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ড্রাইভিং এক্সপার্ট Zunaid এই চ্যানেল থেকে এই ভিডিওটা শেষ করছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব চাইলে করতেই পারেন, যদি মনে হয় যদি কারো এটা হেল্প হয়। আর এই তো আজকে এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকেন, আরেকবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।